আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ 2022-এর দর্শন বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে ইমানুয়েল কান্ট ও জে এস মিলের নীতি দর্শন। বিষয়টির কোড হচ্ছে ২৩১৭০৭। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ৬/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাটি কমন পড়বে। প্রথমেই আপনাদের সাথে শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে কান্টের পুরো নাম কি? কান্টের পুরো নাম হচ্ছে ইমানুয়েল কান্ট। ২ নম্বর প্রশ্ন, নীতিবিজ্ঞান হলো আচরণের ঔচিত্য বা ভালোত্ব সম্পর্কে আলোচনা। উক্তিটি কার? জে এস ম্যাকেঞ্জির। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে fundamental principles of the metaphysics of morals গ্রন্থটির লেখককে? ইমানুয়েল কান্ট। ৪ নম্বর প্রশ্ন, ভালো একটি সরল, অপ্রাকৃতিক ও সংজ্ঞায়নাতীত গুণ। উক্তিটি কার? জি ই মুরের। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে কান্টের মতে দৈনিক অবধারণের স্বীকার্য সত্য কি কি? ইচ্ছার স্বাধীনতা, ২ নম্বর হচ্ছে আত্মার অমরত্ব এবং তৃতীয় নম্বর হচ্ছে ঈশ্বরের অস্তিত্ব। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে শাস্তি কত প্রকার এবং কি কি? শাস্তি ৫ প্রকার। প্রথমটি হচ্ছে প্রতিরোধাত্মকমূলক শাস্তি, ২ নম্বর হচ্ছে সংশোধনাত্মক শাস্তি, ৩ নম্বর হচ্ছে প্রতিশোধাত্মক শাস্তি এবং চতুর্থ নম্বর হচ্ছে উপযোগবাদী শাস্তি এবং সর্বশেষ নম্বর হচ্ছে পুনর্বাসনমূলক শাস্তি। ৭ নম্বর প্রশ্ন, শাস্তি বিষয়ক কোন মতবাদ ব্যক্তিকে উপায় হিসেবে গণ্য করে? শাস্তি বিষয়ক প্রতিরোধাত্মক মতবাদ ব্যক্তিকে উপায় হিসেবে গণ্য করে। ৮ নম্বর প্রশ্ন, ঐচ্ছিক ক্রিয়া কি? কোনো একটি নির্দিষ্ট উদ্দেশ্য সাধন করার জন্য পূর্ব থেকে সংকল্প করে যে ক্রিয়া সম্পাদন করা হয় তাকে ঐচ্ছিক ক্রিয়া বলা হয়। অর্থাৎ ব্যক্তি স্বেচ্ছায় যে ক্রিয়া করে সেটাই হচ্ছে ঐচ্ছিক ক্রিয়া। ৯ নম্বর প্রশ্ন, কান্টের মতে নৈতিক নিয়মের উৎস কি? ব্যবহারিক বুদ্ধি। ১০ নম্বর, কামনার দ্বন্দ্ব কি? ব্যক্তি কখনো কখনো একই সময়ে বিভিন্ন কামনার সম্মুখীন হতে পারে, কিন্তু সকল কামনার পরিতৃপ্তি সাধনে সে অক্ষম হলে তার মধ্যে কামনার দ্বন্দ্ব দেখা দেয়। এই ক্ষেত্রে সে সবলতম কামনা দ্বারা প্রভাবিত হয়। ১১ নম্বর, কর্তব্য কাকে বলে? অধিকারকে পূরণ করাই হলো কর্তব্য। নৈতিক নিয়ম অনুযায়ী যেসব কাজ আমাদের করা উচিত, অর্থাৎ নৈতিক আদর্শ অনুসারে যেসব কাজ আমাদের দরকার সেগুলোকে কর্তব্য বলা হয়। ১২ নম্বর, ইমানুয়েল কান্ট কোন দেশের নাগরিক? কোন দেশের দার্শনিক? জার্মানির। ১৩ নম্বর হচ্ছে ইমানুয়েল কান্টের বিখ্যাত গ্রন্থের নাম কি? A critique of pure reason.
14 নম্বর, কান্ট অবধারণকে কয় ভাগে ভাগ করেছেন এবং কি কি? 4 ভাগে ভাগ করেছেন। প্রথমটি হচ্ছে পূর্বচ্ছিদ্র সংশ্লেষণাত্মক অবধারণ, 2 নম্বর হচ্ছে পর্বচ্ছিদ্র সংশ্লেষণাত্মক অবধারণ, 3 নম্বর পূর্বচ্ছিদ্র সংশ্লেষণাত্মক অবধারণ ও চতুর্থ নম্বর হচ্ছে পরচ্ছিদ্র বিশ্লেষণাত্মক অবধারণ। 15 নম্বর হচ্ছে বিশুদ্ধ বুদ্ধি কি? ইন্দ্রিয় শক্তি ও বৃদ্ধির মাধ্যমে বস্তু সম্পর্কে যে জ্ঞান লাভ করা হয় সেটাই হচ্ছে বিশুদ্ধ বুদ্ধি। 16 নম্বর, কান্টের নীতি দর্শনের নীতিকথাগুলো কি? প্রথমটি হচ্ছে কর্তব্যের জন্য কর্তব্য কর, 2 নম্বর হচ্ছে তোমার করা উচিত মানেই তুমি করতে পারো। 17 নম্বর, সদিচ্ছা ব্যতীত এই জগৎ বা এই জগতের বাইরে কোনো কিছু, এমন কোনো কিছু নেই যা ভালো বলা যায়। এটি কার উক্তি? এটি হচ্ছে ইমানুয়েল কান্টের উক্তি। 18 নম্বর, শর্তহীন আদেশ কি? শর্তহীন আদেশ হলো এমন একটি আদেশ যা তার নিজ গুণেই গৃহীত হয়, কোনো কাম্য লক্ষ্য কিংবা ফলাফল অর্জনের নিয়ম হিসেবে নয়। 19 নম্বর, কর্তব্যের খাতিরে কর্তব্য করতে হবে, উক্তিটি কার? উক্তিটি ইমানুয়েল কান্টের। 20 নম্বর, কান্টের মতে নৈতিক নিয়মের উৎস কি? বিচার বুদ্ধি। 21 নম্বর, শর্তহীন আদেশ কিভাবে সম্ভব? শর্তহীন আদেশ সম্ভব হয় তখন যখন মানুষ বুধ জগতের অধিবাসী হিসেবে যুক্তির দ্বারা সবার ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য শর্তহীন আদেশ নামক আইন তৈরি করে এবং সবাই সে আইন মানতে বাধ্য থাকে। 22 নম্বর, ইমানুয়েল কান্ট কোন দেশের দার্শনিক? জার্মান। 23 নম্বর প্রশ্ন হচ্ছে বিবেক কি? বিবেক হচ্ছে স্বজ্ঞাবাদের অন্তর্ভুক্ত এমন একটি মতবাদ যা ভালো ও মন্দ কাজের মধ্যে পার্থক্য নির্দেশ করে মানুষকে নৈতিক করে তোলার চেষ্টা করে। 24 নম্বর, মিলের পূর্ণ নাম লেখো। মিলের পূর্ণ নাম কি? মিলের পূর্ণ নাম হলো জন স্টুয়ার্ট মিল। 25 নম্বর প্রশ্ন, মিল কোন দেশের দার্শনিক? ইংল্যান্ডের। 26 নম্বর প্রশ্ন, জে.এস. মিলের পাঠ্য বইটির নাম কি? ইউটিলিটারিয়ানিজম। 27 নম্বর প্রশ্ন, উপযোগবাদের মূলনীতি কি? উপযোগবাদের মূলনীতি হল সর্বাধিক লোকের সর্বাধিক সুখ কামনা করা। 28 নম্বর, উপযোগবাদের প্রধান প্রবক্তাকে? জেরেমি বেশাম। 29 নম্বর, পরার্থবাদী সুখবাদ বা উপযোগবাদের প্রধান প্রবক্তা কারা? প্রধান প্রবক্তাগণ হলেন জেরেমি বেদাম, জে.এস. মিল এবং সিজউইক প্রমুখ। 30 নম্বর প্রশ্ন, সুখবাদ কি? যে মতবাদ অনুসারে সুখেই মানুষের কল্যাণ, সুখভোগী নৈতিক আদর্শ, তাকে সুখবাদ বলে। 31 নম্বর, সুখবাদের প্রধান দুটি শ্রেণীর নাম লেখ। মনস্তাত্ত্বিক সুখবাদ এবং নৈতিক সুখবাদ।
32 নম্বর, মনস্তাত্ত্বিক সুখবাদ কাকে বলে? যে সুখবাদে মানুষ সবসময় নিজের সুখ কামনা করে, অর্থাৎ মন্দের তুলনায় অধিকতর ভালোত্ব মানুষের কামনার মুখ্য উদ্দেশ্য বলে মনে করে, তাকে মনস্তাত্ত্বিক সুখবাদ বলে। 33 নম্বর প্রশ্ন, পারাক্স হেডোনিজম এর বাংলা কি? সুখবাদের হেয়ালি। 34 নম্বর, পরসুখবাদকে উপযোগবাদ বলা হয় কেন? উপযোগবাদ অনুযায়ী যে কাজ সর্বাধিক লোকের সর্বাধিক সুখ উৎপাদনের উপযোগী সে কাজই ভালো। অন্যদিকে পরসুখবাদও অপরের সুখের কথা বলে, তাই পরসুখবাদকে উপযোগবাদ বলা হয়। 35 নম্বর, বেন্থাম ও মিলের উপযোগবাদে দুটি পার্থক্য উল্লেখ করো। বেন্থাম সুখের পরিমাণগত দিক স্বীকার করেন, অপরদিকে মিল সুখের গুণগত ও পরিমাণগত উভয় দিক স্বীকার করে। 2 নম্বর, বেন্থাম সূক্ষ্ম বা মার্জিত সুখের পরিবর্তে অমার্জিত সুখের উপর গুরুত্ব প্রদান করে, অপরদিকে মিল সূক্ষ্ম বা মার্জিত অর্থাৎ মানুষের সুখের উপর গুরুত্ব প্রদান করে। 36 নম্বর, উপযোগবাদী দার্শনিক কারা? উপযোগবাদী দার্শনিক হলেন বেন্থাম ও মিল। সর্বশেষ প্রশ্ন হচ্ছে, ইউটিলিটারিয়ানিজম গ্রন্থটির লেখককে? জে এস মিল। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম প্রশ্ন হচ্ছে, নীতিবিদ্যার পরিধি আলোচনা করো। 2 নম্বর, মানুষের মর্যাদা সম্পর্কে মিলের মত সংক্ষেপে আলোচনা করো। 3 নম্বর, ঐচ্ছিক ক্রিয়া, অনৈচ্ছিক ক্রিয়া ও ইচ্ছা নিরপেক্ষ ক্রিয়া ব্যাখ্যা করো। 4 নম্বর, সুখবাদের কূটাভাস কি আলোচনা করো অথবা সুখবাদের হেয়ালি বলতে কি বোঝো। 5 নম্বর, কান্টের বিশ্লেষক ও সংশ্লেষক অবধারণ কি আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, কান্টের সদিচ্ছার ধারণাটি লেখো। 7 নম্বর, শর্তহীন আদেশ কি? কান্টের শর্তহীন আদেশ আলোচনা করো। 8 নম্বর, কান্ট নৈতিক নিয়মকে শর্তহীন আদেশ বলেছেন কেন? 9 নম্বর, নিয়ম উপযোগবাদ হিসেবে কান্টকে মূল্যায়ন করো। 10 নম্বর, কান্টের আকারগত নৈতিকতা সম্পর্কে আলোচনা করো। 11 নম্বর, নৈতিক সুখবাদ কি গ্রহণযোগ্য আলোচনা করো। 12 নম্বর, পরিণতিমুক্ত ও পরিণতিমূলক নীতিবিদ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করো। 13 নম্বর, মিল কিভাবে সুখের গুণগত পার্থক্য দেখান আলোচনা করো। 14 নম্বর, কান্টের নৈতিক নিয়ম কি? 15 নম্বর, মিলের মতানুসারে আনন্দ ও সুখের মধ্যে পার্থক্য আলোচনা করো। 16 নম্বর, মিলের উপযোগবাদী তত্ত্বটি আলোচনা করো। 17 নম্বর, বেন্থামের উপযোগবাদ কি আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে, কান্টের শর্তহীন আদেশ ধারণাটি ব্যাখ্যা করো। 2 নম্বর, মিল কিভাবে সুখের গুণগত পার্থক্য দেখান আলোচনা করো। এই পার্থক্য কি গ্রহণযোগ্য আলোচনা করো। 3 নম্বর, কান্টের সদিচ্ছার ধারণাটি ব্যাখ্যা করো ও মূল্যায়ন করো। 4 নম্বর প্রশ্ন, কর্তব্যের জন্য কর্তব্য কান্ট অনুসরণে তা আলোচনা করো। 5 নম্বর, কান্টের নীতি দর্শনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। তার নৈতিক নিয়ম কি খুবই কঠোর আলোচনা করো।
6 নম্বর, মনস্তাত্ত্বিক সুখবাদ ও নৈতিক সুখবাদ সম্পর্কে আলোচনা করো। মনস্তাত্ত্বিক ও নৈতিক সুখবাদের মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য সমূহ আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, শর্তহীন আদেশ ও শর্তাধীন আদেশের মধ্যে পার্থক্য নির্ণয় করো। 8 নম্বর, নৈতিকতার দার্শনিক তত্ত্ব বলতে কি বুঝো? কান্ট কিভাবে নৈতিকতার দার্শনিক তত্ত্ব থেকে বিশুদ্ধ ব্যবহারিক যুক্তির সমীক্ষায় উত্তরণ করেন সেটি আলোচনা করো। 9 নম্বর, নৈতিক আইন প্রণয়নকারী সত্তা হিসেবে মানুষের ভূমিকা সম্পর্কে কান্টের ধারণা কি? মানুষের মহত্ব কোথায় নিহিত থাকে আলোচনা করো। 10 নম্বর, সম্প্রত্যয় ছাড়া প্রতীতি অশ্ব প্রতীতি ছাড়া সম্প্রত্যয় শূন্য, কান্টের এই উক্তিটি ব্যাখ্যা করো। 11 নম্বর, উপযোগবাদ কি? মিলের উপযোগবাদের ব্যাখ্যা ও বিচার করো। 12 নম্বর, সুখবাদ কি? মনস্তাত্ত্বিক সুখবাদ ও নৈতিক সুখবাদের মধ্যে পার্থক্য নির্ণয় করো। 13 নম্বর, মনস্তাত্ত্বিক সুখবাদ ও নৈতিক সুখবাদের সম্পর্কে আলোচনা করো। 14 নম্বর, মিলের নৈতিক মতবাদে বিবেকের ভূমিকা কি? তার বিবেক সম্পর্কিত মত কি উপযোগবাদের সাথে প্রাসঙ্গিক আলোচনা করো। 15 নম্বর, নিয়ম উপযোগবাদ ও কার্য উপযোগবাদের মধ্যে পার্থক্য নির্ণয় করো। মিলের উপযোগবাদকে কেন কার্য উপযোগবাদ বলা হয় সেটি আলোচনা করো। 16 নম্বর, মিলের মতানুসারে নৈতিকতার চূড়ান্ত অনুমোদন আলোচনা করো এবং মন্তব্য দেখাও। সর্বশেষ প্রশ্ন, মিল কিভাবে উপযোগবাদের বিরুদ্ধে উত্থাপিত আপত্তিগুলো খণ্ডন করেন, তুমি কি তার সমর্থন করো? আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।